আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলে? আশা করি বেশ ভালো আছেন। সকলকে জানাই মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনাদের দিনগুলি অনেক ভালো কাটছে। প্রিয় দর্শক, আজকে আমি আনিকা চলে এসেছি আপনাদের সামনে ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে একটি নতুন দেশের বেশ কিছু নতুন কাজের সন্ধান নিয়ে। তো যারা যারা নতুন কাজ খুঁজছেন এবং বিদেশে বিভিন্ন ধরনের কোম্পানিতে জয়েন করার চেষ্টা করছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি বেশ গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই শেষ পর্যন্ত ভিডিওটির সঙ্গেই থাকবেন।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, আজকে আমাদের যে ভিডিওটি সেটি হচ্ছে সৌদি আরবের সাস কোম্পানির বেশ কিছু তথ্য নিয়ে। তো সাস কোম্পানি সম্পর্কে জানার আগে চলুন জেনে আসি সৌদি আরব সম্পর্কে কিছু তথ্য।
সৌদি আরবের রাজনীতি বা সৌদি আরবের সরকার পদ্ধতি মূলত একটি ইসলামিক রাষ্ট্র শাসন ব্যবস্থা। সৌদি আরব একটি সার্বভৌম আরব ইসলামী দেশ। এর ধর্ম ইসলাম। সৌদি আরবের ক্ষমতার উৎস কোরআন ও রাসূলের হাদিস এবং দেশের সব বিধান ও আইনের আলোকেই প্রণীত। সৌদির সরকার আল সৌদ নামক বিশাল রাজপরিবারের দ্বারা নিয়ন্ত্রিত, যা অভ্যন্তরীণ দ্বন্দ্বের কারণে বহু ভাগে বিভক্ত হয়েছে। পরিবারটির সদস্যগণ হল সরকার অনুমোদিত প্রধান রাজনৈতিক কর্তা। রাজপরিবারের বাইরে রাজনৈতিক অংশগ্রহণ হলো সীমিত। সৌদি আরব হলো পৃথিবীর দুটি একমাত্র দেশের মধ্যে একটি যাদের কোনো আলাদা আইনসভা নেই, অপরটি হলো ভ্যাটিকান সিটি। সৌদি আরবের আইনি ব্যবস্থা শরিয়া ইসলামিক আইনের উপর ভিত্তি করে কুরআন এবং ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ থেকে প্রাপ্ত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে ইসলামী পণ্ডিতদের মতৈক্য শরিয়ার উৎসের অন্তর্ভুক্ত। বর্তমান সৌদি আদালত ব্যবস্থাটি বাদশাহ আব্দুল আজিজ দ্বারা তৈরি করা হয়েছিল, যিনি 1932 সালে সৌদি আরব রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন এবং 1927 সাল থেকে 1960 সালের মধ্যে পর্যায়ক্রমে দেশে প্রবর্তন করা হয়েছিল। এতে সাধারণ এবং সংক্ষিপ্ত শরিয়া আদালত রয়েছে, যার সাথে মোকাবিলা করার জন্য কিছু প্রশাসনিক ট্রাইব্যুনালও।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা দেখে আসলাম সৌদি আরব সম্পর্কে কিছু তথ্য। এখন চলুন জেনে আসি সৌদি আরবে আমরা কোন সেক্টরে বা কোন কোম্পানিতে কি কি সেক্টরে কাজ দিচ্ছি এবং সেখানে কাজের কি কি সুযোগ সুবিধা রয়েছে। তো প্রিয় দর্শক, আমরা সৌদি আরবে বর্তমানে সাস কোম্পানিতে ক্লিনার পদে অনেক লোক নিয়োগ দিচ্ছি বা অনেক লোককে আমরা এই কোম্পানিতে কাজ করানোর জন্য জয়েন করে নিচ্ছি। তো প্রিয় দর্শক, বর্তমানে আমরা সাস কোম্পানিতে ক্লিনার পদে প্রচুর পরিমাণে লোক নিচ্ছি। তাই যারা যারা ভাবছেন যে সৌদি আরবে গিয়ে একটি ভালো কাজ করবেন বা ওখানে গিয়ে একটি ভালো স্যালারির একটি কাজ করবেন, তাদের জন্য কিন্তু সাস কোম্পানির এই কাজ খুবই বেশি ইফেক্টিভ হতে পারে। তো আপনারা কিন্তু নিশ্চিত থাকতে পারেন যে যদি আপনারা আমাদের মাধ্যমে এই সাস কোম্পানির জন্য অ্যাপ্লাই করেন তাহলে অবশ্যই আপনারা সেখানে যেতে পারবেন এবং খুব কম সময়ের মধ্যে যেতে পারবেন, মাত্র 15 থেকে 20 দিন। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, মাত্র 15 থেকে 20 দিনের মধ্যেই কিন্তু আপনারা সৌদি আরবে যাওয়ার জন্য এলিজিবল হয়ে যাবেন।
তো প্রিয় দর্শক, যারা যারা ভাবছেন যে সাস কোম্পানিতে গিয়ে তাহলে আমরা কি কি সুযোগ পাবো, তাদের জন্য তাহলে এখন বলি যে সাস কোম্পানিতে গেলে আপনাদের ডিউটি টাইম হবে 10 ঘন্টা এবং এখানে কিন্তু আপনি চাইলে ওভার টাইমও করতে পারবেন। কোম্পানি থেকে আপনাকে ওভার টাইম করার সমস্ত রকমের ফ্যাসিলিটিস দেওয়া হবে। তো প্রিয় দর্শক, এটা কিন্তু খুবই ভালো একটি নিউজ। এবং এখানে যদি আপনি যান তাহলে খাবারটা নিজের ম্যানেজ করতে হবে, কিন্তু থাকা এবং ইকামা কিন্তু সম্পূর্ণ ফ্রি, অর্থাৎ এটা কিন্তু আপনাকে কোম্পানির পক্ষ থেকেই দেওয়া হচ্ছে। এটা নিয়ে আপনাকে এক্সট্রা কোনো হ্যাসেল নিতে হবে না। এবং যারা যারা অ্যাপ্লাই করবেন তাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে আপনাদের বয়স কিন্তু অবশ্যই 21 থেকে 35 বছরের মধ্যে হতে হবে। কোনোভাবে আপনার বয়সের বেশি বা কম হওয়া যাবে না, তাহলে কিন্তু আপনার যে অ্যাপ্লিকেশনটি এটা কিন্তু সাকসেসফুলি ওরা হচ্ছে অ্যাকসেপ্ট করবে না, অর্থাৎ আপনার কিন্তু অ্যাপ্লিকেশনটা জমা নেওয়া হবে না। তো প্রিয় দর্শক, এই কয়টা জিনিস কিন্তু আপনারা খুব ইজিলি বুঝতেই পারছেন যে কাজের ক্ষেত্রে খুবই সুন্দর সুন্দর কিছু ফ্যাসিলিটিস দিচ্ছে এই সাস কোম্পানির পক্ষ থেকে। এবং এখানে কিন্তু আপনার বেতনটাও হবে খুবই আকর্ষণীয়, আপনার বেতন হবে মান্থলি 1000 রিয়াল। তো প্রিয় দর্শক, অবশ্যই এটি যারা যারা বাংলাদেশ থেকে যাচ্ছেন তাদের জন্য খুবই এটা ভালো নিউজ যে আপনারা খুবই একটি নিশ্চয়তার সাথে একটি জব পাচ্ছেন এবং সেখানে গিয়ে এই সুযোগ সুবিধাগুলো পাচ্ছেন। পাশাপাশি সৌদি আরবের মতো একটি দেশে গিয়ে নিজের জীবনযাত্রার মান তো উন্নত হচ্ছেই। তো সব দিক থেকেই কিন্তু আপনারা এখানে একদম একটা উইন উইন সিচুয়েশনে আছেন। তাই যারা যারা ভাবছেন যে আপনারাও সৌদি আরবে গিয়ে সাস কোম্পানিতে কাজ করবেন, তারা আর দেরি না করে ঝটপট আমাদের মেসেজ করতে পারেন, অথবা আমাদের হটলাইন যে নাম্বারটি রয়েছে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি, এই নাম্বারে কিন্তু কল করে সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন এবং এখানে এসে আপনার মূল্যবান ফাইলটি প্রসেসিংয়ের জন্য জমা দিতে পারেন। এখন চলুন জেনে আসি আপনার মূল্যবান যে ফাইলটি দিবেন আপনি প্রসেসিংয়ের জন্য জমা, সেখানে কোন কোন ডকুমেন্টস থাকাটা অত্যাবশ্যকীয়। প্রথমেই প্রয়োজন হবে আপনার অরিজিনাল পাসপোর্ট, পাসপোর্টের মেয়াদ কমপক্ষে 2 বছর হতে হবে। এরপরে প্রয়োজন আপনার এনআইডি কার্ডের কপি অথবা আপনার বার্থ সার্টিফিকেটের একটি কপি। যদি আপনার কপিটি থেকে থাকে তাহলে এটি কিন্তু অবশ্যই ইংলিশে লেখা হতে হবে। এরপরে প্রয়োজন পাসপোর্ট সাইজের 6 কপি ছবি, যার ব্যাকগ্রাউন্ড হতে হবে সাদা এবং অবশ্যই ল্যাব প্রিন্টেড হতে হবে। এরপরে প্রয়োজন আপনার মেডিকেলে ফিট আসার পরে পুলিশ ক্লিয়ারেন্স পেপার এবং ফিঙ্গার ট্রেনিং সার্টিফিকেট, এবং এর সাথে যিনি ভ্রমণ করবেন তার কিন্তু একটি ব্যাংক স্টেটমেন্ট পেপারটিও প্রয়োজন। তো প্রিয় দর্শক, এই কয়টা ডকুমেন্টস হলেই কিন্তু আপনারা খুব ইজিলি যেতে পারছেন আপনার কাঙ্ক্ষিত দেশ সৌদি আরবে এবং সেখানে গিয়ে কিন্তু একটি মনের মতো কাজও করতে পারছেন। তাই আর দেরি কিসের, যারা যারা এখনও ফাইল জমা দেন নাই তারা এখনও চলে আসুন আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের অফিসে এবং এখানে এসে আমাদের অভিজ্ঞ কনসালটেন্টের সাথে কথা বলে আপনার মূল্যবান ফাইলটি এক্ষুনি জমা দিয়ে দিন। ফ্লাই ইয়াদ এভিয়েশন দীর্ঘদিন যাবৎ ইউরোপ এবং মিডল ইস্টের বিভিন্ন দেশের ভিসা প্রসেসিং নিয়ে কাজ করছে এবং সুনামের সাথে তারই ফলশ্রুতিতে কিন্তু বর্তমানে আমরা এই কাজগুলো পাচ্ছি। তো বলা যেতেই পারে যে আমাদের এই প্রতিষ্ঠানটি অত্যন্ত বিশ্বস্ত এবং ভরসাযোগ্য। ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত প্রতিষ্ঠানও বটে, এটি হতে পারে আপনারও স্বপ্ন পূরণের অন্যতম একটি মাধ্যম। সো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনাদের বেশ ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না এবং যারা যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফ্লাই ইয়াদ এভিয়েশনের সঙ্গে থাকবেন। দেখা হবে পরে কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।